চারিদিকে এত ফুল আর ফুল যে কি বলবো, অনেক অনেক আনন্দ লাগতেছে, মানে এত সুন্দর একটা প্লেসে মানে আসতে পেরে। এই যে দেখো, ভিডিও টাটা
টাটা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
কারো
আর বেবি দেখতেছে। আমরা এখন চলে আসছি রেস্টুরেন্টে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করে তো আমরা ক্লান্ত, তো এখন আমরা খাবো হচ্ছে পিৎজা কাবাব আর ফান্তা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি বিউটিফুল চেরি ব্লসমে। তো এটা হচ্ছে আমাদের বাসা থেকে 27 মিনিটের দূরত্ব। এটা হচ্ছে প্লেসটার নাম হচ্ছে রয়্যাল প্লেস অফ ভিনারিয়াস। তো এটা আমাদের বাসা থেকে ড্রাইভ করে যেতে 27 মিনিট লাগবে। তো আমরা তো এখন সেখানেই যাচ্ছি, আর সেখানে গিয়ে তো আমি সব কিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকুন আমার আজকের ছোট্ট এই ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি চেরি ব্লসমে। আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের যেতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, আর ওখানে গিয়ে তো সব কিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে ফারিস্তা মাম্মি, মাথার বেন কি করছো? মাথার বেন কি করছো মা? খুলে ফেলছো? হ্যাঁ, মাথার বেন কি করছো? পাপা কোথায়? পাপা কোথায়?
আমরা তো এখন গাড়িতে বসে আছি, আর আমার হাজব্যান্ড হচ্ছে আলদিতে ঢুকলো। তো ওয়েদার আজকে তো গরম, তাই আমরা আইসক্রিম, লাচ্ছি, চিপস এগুলো নিয়ে যাব। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা তো চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। আর এখানে এসে দেখি প্রচুর লোকজনের সমাগম। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটেছে। তো রেড কালারের গোলাপ তো আমার খুবই পছন্দ। আর এখানে একসাথে কতগুলো ফুল ফুটেছে। আর এই হচ্ছে বিউটিফুল চেরি ব্লসমের পিকচার। আর এই দেখো টিকিট কাটার জন্য কত লম্বা একটা লাইন, মানে এই লাইন পেরিয়ে যে আমরা কখন মানে এগোতে পারবো জানি না। তো প্রচুর প্রচুর লোকজনের সমাগম, আর টিকিট কাটার জন্য তো অনেক লম্বা লাইন এখানে। আমরা তো এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছি। তো আমি ভাবলাম যে এত বড় লম্বা লাইন, এখানে তো 20 মিনিট দাঁড়িয়ে আছি। আর দেখা গেছে যে আমি চাইলাম যে তোমাদেরকে পুরো প্লেসটা একটু ঘুরে দেখাই। তো আমি লাইনে দাঁড়িয়েই তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে লম্বা একটা চার্ট টানিয়ে দিয়েছে যে ফ্যামিলি প্যাকেজ কত বা সিঙ্গেল টিকিট কত, কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে।
আর এই যে আমরা মাত্র ভিতরে ঢুকতেছি, এখনও আমরা টিকিট কাটতে পারিনি, মাত্র তো ভিতরে ঢুকলাম। তো এই যে এখানে সবাই টিকিট কাটতেছে ভিতরে ঢোকার জন্য, তো আমরা এখনও কাটতে পারিনি, আমরা সিরিয়ালে দাঁড়িয়ে আছি। অবশেষে তো আমরা টিকিট কাটতে পারলাম। তো একটা করে ম্যাপ দিয়েছে, এই যে সাল আবার হাতে ম্যাপ। তো এই ম্যাপটা দেখে প্রত্যেকটা প্লেস ভিজিট করতে হবে। এখানে হচ্ছে 24টা প্লেসের পিকচার দেওয়া আছে।
তো আমরা তো চলে আসছি, তো এখন পর্যন্ত চেরি ব্লসমের কাছাকাছি যেতে পারিনি। লম্বা একটা লাইন ছিল, মনে হয় যে 20 মিনিটের মতো লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে তো লাইনে দাঁড়ানোর পরে টিকিট নিলাম আমরা। তারপর হচ্ছে আমাদের লোকেশনের জন্য একটা ম্যাপ দিয়েছে যে আমরা কিভাবে যাব। তো সেটা আবার দ্বিতীয় গেটে চেক করলো, করার পরে আমরা এখন আসছি অন্য একটি লোকেশনে, কারণ এখনও খুব দেরি আছে আমাদের চেরি ব্লসমের কাছাকাছি যেতে। তো দেখতে থাকুন আপনারা।
এই মুহূর্তে আমরা হচ্ছে ফার্স্ট প্লেসে অবস্থান করতেছি। তো এই প্লেসের পরে হচ্ছে আমরা যাব সেকেন্ড প্লেসে।
তো এখানে হচ্ছে 24টার মতো প্লেস আছে। তো আমরা হচ্ছে ফার্স্ট প্লেস রেখে তারপর এখন সেকেন্ড প্লেসে ঢুকতেছি। তো এই যে এখন আমরা সেকেন্ড প্লেসে যাচ্ছি। তো এভাবে আমাদের 24টা প্লেস ধাপে ধাপে আমাদের পার করতে হবে। তো আমরা এখন হচ্ছে সেকেন্ড প্লেসে যাচ্ছি। নিচের দিকটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে নিচের দিকে। তো ম্যাপের ভিতরে হচ্ছে আপনার এভাবে 24টা প্লেসের সিনারি দেওয়া আছে আর কি। তো আমরা সেকেন্ড প্লেসে এখন আসছি।
সত্যি বলতে খুবই সুন্দর একটি প্লেস, খুবই অসাধারণ একটি প্লেস। তো আসতে পেরে তো খুবই আনন্দ লাগতেছে। তো বেশ কিছুদিন যাবৎ আমরা এই প্লেসে ঘুরতে আসার জন্য সিদ্ধান্ত নিচ্ছিলাম, যদিও ব্যস্ততার কারণে আসা হচ্ছিল না। তো আজকে হুট করে সিদ্ধান্ত নিয়ে চলে আসা। তো আমি চাইলাম যে এই সুন্দর প্লেসটি আমি আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আমার পাশাপাশি যদি আপনারাও এই প্লেসটি আজকে আমার সাথে ভিজিট করেন তাহলে হয়তো আপনাদের কাছেও খুব ভালো লাগবে, যেহেতু খুব সুন্দর একটি প্লেস। আর এই যে এখানে একটি বাটারফ্লাই আছে, ফারফেল্লা। আর যেহেতু খুবই সুন্দর একটি প্লেস, আমি চাইলাম যে আপনাদেরকেও শেয়ার করি। যদিও প্লেসটি খুবই বড়, 24টা প্লেস এটা ভিজিট করা হয়তো সম্ভব হবে না। আমি হয়তো মাঝখানে বাদ রেখে রেখে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করব, কেননা এত বড় প্লেসটা তো আর একদিনে ঘুরে দেখা সম্ভব নয়। আমি যতটুকু পারি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে দেখেন, যেদিকে তাকাই মন জুড়িয়ে যায়, এত সুন্দর লোকেশন। আর আমার কিন্তু মূলত আসা চেরি ব্লসমের জন্য, যদিও দেখতে পাচ্ছি ফুল ঝরে গিয়েছে, ততটা ফুল এখন নেই। আর দেখতেই তো পাচ্ছেন আপনারা এই মুহূর্তে যে কত লোকের সমাগম, অনেক লোক আসে এইখানে ঘুরতে। এখানে মজার ব্যাপার হচ্ছে হেঁটে না ঘুরতে পারলে এখানে টোটো গাড়ির মাধ্যমেও আপনারা পুরো জায়গাটা ভিজিট করতে পারবেন, বা ছোট ছোট টয় ট্রেন বা ট্রাম্পের মাধ্যমেও আপনারা ঘুরে পুরো জায়গাটা ভিজিট করতে পারবেন। তো অনেকেই আছে যারা এটা হেঁটে ঘুরতে পছন্দ করে, কেউ হচ্ছে ছোট টোটো গাড়ির মাধ্যমে বা ট্রাম ট্রেনের মাধ্যমেও আপনি পুরো জায়গাটা ভিজিট করতে পারবেন। সত্যি খুব অসাধারণ একটি প্লেস এটা,
ঝর্ণা না? তো এই মুহূর্তে আমরা চলে আসছি হচ্ছে 3 নাম্বার প্লেসে।
এই প্লেসটাও খুব সুন্দর। তো আলাদা আলাদা প্লেসে আলাদা আলাদা সৌন্দর্য লুকিয়ে আছে। তো যখন যেটা যাচ্ছি সেটাই খুব ভালো লাগছে। তো যদিও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি, তো বাস্তবে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো আমি পুরোটা ঘুরে দেখাবো, ভিতরেও আমি যাব। এই যে দেখুন, পায়ের নিচে যে আমরা হাঁটাহাঁটি করতেছি, এটা কিন্তু কাচ, কাচের নিচে কি আছে সব দেখা যাচ্ছে। এই যে, তো খুবই সুন্দর। এই যে দেখুন, কাচের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে 4 নাম্বার প্লেসে যাচ্ছি। ম্যাপ দেখে দেখে ঘোরাঘুরি করতেছি। তো এখন হচ্ছে আমরা 4 নাম্বার প্লেসে চলে আসলাম। এই যে এখানে রাজহাঁস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কত বড় রাজহাঁস, দুইটা। তো আমরা তো খুবই এনজয় করতেছি, এত সুন্দর লোকেশন যে কি বলবো। প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদাভাবে সৌন্দর্য মনে হচ্ছে যে বিরাজ করতেছে। মানে যতগুলো প্লেস আছে এখানে হচ্ছে 24টা প্লেসের ম্যাপে 24টা প্লেস দেওয়া আছে আর কি। তো সেখানে হচ্ছে মানে আলাদা আলাদা সৌন্দর্য এক এক প্লেসে। তো আমরা তো প্রত্যেকটা জায়গায় ঘুরতেছি আর খুব এনজয় করতেছি। আর ওই যে আমার পেছনে রাজহাঁস দেখা যাচ্ছে। তো আমি আমার সাথে সাথে আমি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। খাবা তুমি? অনেক গরম লাগতেছে, এজন্য খাচ্ছি।
ওইদিকে আরো অনেকগুলো ফন্তানা আছে, মানে ঝর্ণা বা পানির ফোয়ারা।
তো আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে 7 নাম্বার প্লেসে। যদিও আমরা 5 নাম্বার আর 6 নাম্বার প্লেস ঘুরে ঘুরে দেখিনি, কারণ অনেকটা হেঁটেছিলাম, তো এত কিছু মানে দেখা পসিবল না, কারণ এরিয়াটা খুবই বড়। তো আমরা 5 আর 6 ঘুরে দেখলাম না, এখন চলে আসছি 7 নাম্বার প্লেসে। দেখো বন্ধুরা, কত সুন্দর একটি লোকেশনে চলে আসছি। তো এই প্লেসটাও খুব সুন্দর, আমরা তো দারুণ উপভোগ করতেছি, দারুণ এনজয় করতেছি। তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর, রৌদ্র উঠেছে। তো সম্পূর্ণটা ঘুরে দেখা পসিবল হবে কিনা জানি না, কারণ অনেক বড় প্লেস।
এই মুহূর্তে আমরা চলে এসেছি চেরি বাগানে। তো মানে মনটা খুব খারাপ হয়ে গেল যে চেরি ফুলগুলো অলরেডি ঝরে গিয়েছে। তো এই হচ্ছে বিশাল চেরি বাগান। তো আমরা যেই ফুলটা দেখার জন্য এসেছিলাম তার বেশিরভাগই মানে ঝরে পড়ে গেছে, তেমন ফুল এখন আপাতত গাছে নেই। তো খুব মনটা খারাপ হয়ে গেল। আর ওই যে দেখো ট্রেন যাচ্ছে, যেটার কথা প্রথমে বলেছিলাম, টয় ট্রেন বা ট্রাম। তো এই হচ্ছে বিশাল চেরি বাগান। তো যদিও চেরি ফুলটা এখন এসে আমরা দেখতে পেলাম না, মনটা খারাপ হয়ে গেল।
তো ইটালিতে তো বাংলাদেশের মতন বাঁশঝাড় পেয়ে গেলাম। এই হচ্ছে বাঁশঝাড়। তো খুবই এনজয় করতেছি। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, এত বড় লোকেশন যে পুরোটা হেঁটেও শেষ করতে পারতেছি না। তো আমরা মাঝখানে কিছু প্লেস বাদ দিয়ে বাদ দিয়ে ঘুরতেছি, তো খুবই সুন্দর। তো সবগুলোতেও ঘুরলাম না।
অনেক সময়ের দরকার আর কি।
ওয়াও, এই গাছটা খুবই সুন্দর। তো অনেকক্ষণ পর একটা খুব সুন্দর ফুল গাছের কাছে চলে আসলাম। গাছটা সত্যি খুব সুন্দর, আর ফুলগুলো তো তার চাইতে বেশি সুন্দর।
তো আমরা কত সুন্দর একটা লোকেশনে চলে এসেছি, খুবই সুন্দর আর খুবই খুবই মানে অপূর্ব একটি ফুল গাছ। তো এখানে আসতে পেরে তো খুবই খুশি লাগতেছে। দেখেন ফুলগুলো কতটা সুন্দর। তো এমনিতেই তো ফুল আমি অনেক পছন্দ করি, তারপরে যদি এত সুন্দর লোকেশনে চারিদিকে শুধু ফুল আর ফুল, এত সুন্দর প্লেসে আসতে পেরে তো সত্যি খুব ভালো লাগতেছে, অনেক অনেক সুন্দর।
এই যে এইদিকেও মাথার উপরে কত সুন্দর ফুল ফুটে আছে, তো পার্পেল কালারের ফুল খুবই সুন্দর লাগছে।
চারিদিকে এত ফুল আর ফুল যে কি বলবো, অনেক অনেক আনন্দ লাগতেছে।
এই যে এখানে একটা রেস্টুরেন্ট, আর এখানে একটা মিনি ট্রেনও আছে, মানে ট্রাম্পের মতো ভিজিট করার জন্য। তো আমরা তো অনেক অনেক প্লেস ঘুরে দেখলাম, ভিজিট করলাম। এতটা পথ হেঁটে আমাদের পুরো ক্ষুধা লেগে গেছে।
আমরা এই মুহূর্তে চলে আসলাম রেস্টুরেন্টে, এখন আমরা পিৎজা কাবাব খাবো। অনেকক্ষণ ঘোরাঘুরি করে তো ক্লান্ত হয়ে পড়েছি, এখন আমরা সবাই মিলে পিৎজা কাবাব খাবো। আমরা এখন চলে আসছি রেস্টুরেন্টে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করে তো আমরা ক্লান্ত, তো এখন আমরা খাবো হচ্ছে পিৎজা কাবাব আর ফান্তা। আমরা এখন খাওয়া দাওয়া করবো না মাম্মা, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
আমাদের খাবার চলে আসছে। তো আমরা হচ্ছে দুইটা কেবাব আর দুইটা হচ্ছে পিৎজা কেবাব অর্ডার করেছি, সাথে ফান্টা আছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে আমি হচ্ছে পিৎজা কাবাব খাচ্ছি, আর এইদিকে হচ্ছে হানজালা সালাবা ওদের খাওয়া শেষ হয়ে গেছে, আর ওর আব্বু হচ্ছে কেবাব খাচ্ছে। তো এক একজনের পছন্দ এক এক রকম, তাই এক এক রকমই খাচ্ছি। আমরা এখন হচ্ছে উপরের দিকে যাব, উপরের দিকে একটু ঘুরে দেখব। তো এত বড় প্লেস তো মানে পুরাটা ঘুরে দেখাটা পসিবল না, তারপর আমরা অনেকটাই মানে বাদ রেখে রেখে ঘোরাঘুরি করতেছি। তো এখন আমরা উপরের দিকে যাচ্ছি। এদিকে লোকেশনগুলোও খুব সুন্দর। তো অনেক মানুষ আসলে ঘুরতে আসে এই প্লেসটায়। তো এই যে দেখুন, তো প্রচুর প্রচুর লোকজন ঘুরতে আসে, যেহেতু জায়গাটা আসলেই খুব সুন্দর, অবশ্যই তো ঘুরতে আসবে, এটাই স্বাভাবিক। এই যে পুরো এরিয়া এদিকের। তো এখন আমরা একটু বসবো ঘাসের উপরে গিয়ে, অনেক ক্লান্ত।
দেখি ফারু, এই যে আম্মি, আম্মি আম্মি, দাঁড়াও তো, দাঁড়াও তো মাম্মি, দাঁড়াও তো।
সারাতে সারাতে দেখেন।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে তো আমরা খাওয়া দাওয়া করলাম। তো ভাবলাম যে ফারিস্তারও ক্ষুধা লাগছে, তাই ঘাসের উপরে বসে ওকে একটু ফ্রুত্তা খাইয়ে দিলাম। তো আজকে যেহেতু ওয়েদারটা খুবই সুন্দর, খুব ঝলমলে রৌদ্র উঠেছে, তো পুরো পরিবার মিলে আজকে খুবই সুন্দর একটি সময় কাটালাম। তো আসি আর বেশ কিছুক্ষণ, তারপরে হচ্ছে চলে যাব।
এই যে দেখো, ভিডিও,
টাটা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
কারো
বেবি দেখতেছে, বেবি। টাটা দিয়ে দাও পাপাকে, টাটা দিয়ে দাও। Mummy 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 Farishta, হ্যাঁ হ্যাঁ।
আজকে তো প্রচুর ঘোরাঘুরি করলাম, অনেক বেশি আজকে হাঁটা হয়েছে। তো এতটা হেঁটে এখন আমি ক্লান্ত হয়ে পড়েছি, তো চাইলাম যে এখন বের হয়ে যাব। এত বড় জার্দিনও তো আর পুরোটা ভিজিট করা পসিবল না। তো আমি যতটুকু ঘুরে দেখেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখন হচ্ছে আমরা বিদায় নিয়ে চলে যাব। দেখো কি সুন্দর পানির ফোয়ারা, তার মধ্যে হচ্ছে লাইট জ্বলছে।
তো বন্ধুরা, আমাদের তো আজকের মতো চেরি ব্লসম জার্দিনোতে ঘোরাঘুরি শেষ। খুবই সুন্দর একটি প্লেস ছিল। তো আজকে তো এখানে অনেক অনেক এনজয় করলাম, আর প্রত্যেকটা প্লেস মানে এত সুন্দর ছিল, তো সেগুলো তো আমরা ঘুরে ঘুরে দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। তো আমি আশা করি আমাদের মতো আপনারাও পুরো প্লেসটি এনজয় করেছেন। তো আজকের মতো তো সন্ধ্যা হয়ে গেল, এত বাতাস হচ্ছে, মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। তো এখন তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো প্লেসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।